মুর্শিদাবাদে মিমের কর্মসূচিতে বাধা দিচ্ছে তৃণমূল, তাহলে কি এবার তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে মিম?
আমি কি মিমের নেতা? আমি আপনাকে বলছি, মুসলিম ভোট আসাদুদ্দিন ওয়াইসি এবং নওশাদের দিকে যাচ্ছে, এটুকু আমি ওদের কর্মসূচি দেখে মনে হয়েছে, বাকিটা আমি বলতে পারবো না, আমি মিমের মুখপাত্র।
ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে শওকত মোল্লা? ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি শওকত মোল্লা?
যদি ভোট হয় ভাঙড় তো হারবেই, ক্যানিংয়েও ও নিজে জিতে যাবে।
বলছি আজকে হুমায়ুন কবির বলেছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করেছে জীবন কৃষ্ণ সারবাড়িতে, ওকে ফাঁসিয়েছে, ডেভিড ফাঁসিয়েছে।
আমি এসব এত বড় দরের লোক নয়, তার উত্তর দেব।
কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু বলছি বলছি
কে দুলা?
কৃষ্ণেন্দু না, কে কে বলছে? কুনাল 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 কুনাল।
আমি ওর কথার উত্তর দিতে পারি। আপনাদের চ্যানেলগুলোর অধঃপতন ঘটে এইসব লোকেদের ছবি দেখানো।
বলছি দাদা, আপনি
আপনারা জানেন না, আপনার ছবি দেখে না লোক। আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন, আমার বা বিজেপির পেজে লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধঃপতন হচ্ছে এই হুমায়ুন কবির এইসব লোককে, এই যে নাম বললেন এইসব লোককে দেখানোর জন্য। তো লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না এই কারণে। ও তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদা, তার মডেল হচ্ছে এইটা। ওই মালতীপুরের এমএলএর ভাষা, মোথাবাড়ির এমএলএ হাফ মন্ত্রীর ভাষা, ইংলিশ বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হেরেছে, আবার যদি দাঁড়া আবার হারবে। কারণ এইসব আচরণের জন্যই এখানে তৃণমূল নামক বস্তুটা উঠে গেছে। আপনি লোকসভার হিসাব দেখবেন, লোকসভা তো দুটো সিট পাইনি, সাথে সাথে বিধানসভাগুলোতেও নেই, ছটাতে জোটে গিয়ে ছটাতে বিজেপি।
বলছি আগামীকাল তো ভবানীপুরে বৈঠক আছে আপনাদের ভবানীপুর।
আপনার আপনার মমতাকে হারাবো। আমি একটা সময় তৃণমূলের সঙ্গে ছিলাম, এই জেলার রাজনীতি আমি জানি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লোক পছন্দ করে না। ষোলো সালেও বিধানসভায় বারো শূন্য করেছিল। এবারেও লোকসভা ভোটের হিসাব দেখবেন, ছটা সিটে এগিয়ে আছে বিজেপি, ছটা সিটে এগিয়ে আছে বাম কংগ্রেস জোট, তৃণমূল শূন্য, একটা সিটেও লিড পায়নি, এক হরিশ্চন্দ্রপুরেও লিড নেই। ওই যে বড় বড় কথা বলে না, আমার গাড়ির দরজা খুলতো, ওর নাম আমি মুখে আনবো না, ও বেটা আরএসপি করতো, আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল, মালতীপুরের এমএলএ। আমি আজকে বলে গেলাম, ওখানে তো পঁচাত্তর ভাগ মুসলিম ভোট, লোকসভাতেও লিড হয়নি।
লোকসভাতে ওখানে জোট লিড পেয়েছে। এবারে দেখবেন ছমাস পরে ওই বেটা প্রাক্তন এমএলএ প্যাড নিয়ে ঘুরবে। ওর বড় বড় ভাষণ, মালদায় এলে ঠ্যাং ভেঙে দিব। আর এটা মালদাই গাজল। প্রতাপদা মিটিং করুন না, আমি মালতীপুরে জালালপুরে গিয়ে মিটিং করে আসতে পারি, আমাকে শেখাবেন না। তাজমুল হোসেন থেকে মালতীপুরের এমএলএ থেকে এদের ইতিহাস আর কেউ নাই জানুক, শুভেন্দু অধিকারী জানে, শুভেন্দু অধিকারী জানে। তাই এই জেলাতে এদের কিছু হবে না। আপনাদের এই জেলায় এবারে বারোটার মধ্যে এগারোটা সিট জেতাতে হবে। ওই সুজাপুরটা হবে না, আমরা আট পার্সেন্ট মাত্র, ওরা বিরানব্বই পার্সেন্ট।
আমাদের বিরোধী দলনেতা লড়াকু নেতৃত্ব শুভেন্দু দা, শুভেন্দু অধিকারীকে জোরে হাততালি দিয়ে আপনারা সবাই মিলে স্বাগত জানাবেন এবং অভিনন্দন জানাবেন। এই হাততালি শুধুমাত্র শুভেন্দু দা এসছে সেই জন্য নয়, এই হাততালি শুভেন্দু দাকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে আমরা সবাই মিলে আশ্বাসন দিচ্ছি যে গতবার ছয়ে তিন হয়েছিল, এবার ছয়ে ছয় করে আমরা এখানে বিজেপির সরকার প্রতিষ্ঠা করব।